এটা ঝাল ফ্রাই, এত ইয়ামি দেখতে। ঘোড়ার গাড়িতে ঘোড়ার গাড়িতে করে এই যে বর নিয়ে আসা বা তার বিয়ের যে একটা, এখানে শিক কাবাব আছে, চিকেন তাওয়া চাপ আছে। ওনারা একদম ওপেনলি কিচেনটা শো করেছে।
কোনটা থেকে কোনটা বলবো?
না, আমার নিয়ে চেষ্টা জোর করে।
কিচ্ছু না, আল্লাহ পাকের মেহরবানি আছে।
যথেষ্ট পরিমাণ গ্রেভি আছে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে পুরান ঢাকার লালবাগে অবস্থান করছি। লালবাগে একটা জায়গায় কাবাব খাবো সেই প্ল্যান নিয়ে আসছি। এর মধ্যে দেখলাম পুরান ঢাকার যে ঐতিহ্য, ঘোড়ার গাড়িতে করে এই যে বর নিয়ে আসা বা তার বিয়ের যে একটা বিষয় আশয় আছে, সেই জিনিসটা লাকিলি আমি আজকে পেয়ে গেলাম, যেটা আপনারা অনেকেই আছেন হয়তো দেখেন নাই বা দেখেন বা মিস করেন অনেকেই যারা দেশের বাইরে থাকেন এই বিষয়গুলো, তাদের জন্যই আসলে আমার আজকে তুলে ধরা। তো সবাইকে welcome করছি আবারও আমার আজকের ব্লগে। আজকে আরসালান কাবাবে নানা ধরনের কাবাব খাবো। এখানে যেহেতু কাবাব স্পেশাল এবং নেহারি স্পেশাল, আরও কি কি আইটেম আছে সেই বিষয়গুলো দেখবো, সেই খাবারগুলো দেখবো, উপভোগ করব আপনাদের সাথে, দাম, খাবারের মান, সেই সাথে পরিবেশ কেমন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আসেন আমরা একটু একটু করে ভেতরে যাই। বাইরে থেকে দেখে যেটা বুঝলাম, তাদের কিচেন পার্টটা আলাদা, আর তারা যে খাবে সেই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে পাশেই, দুইটার সাথে একটা ডোর দিয়ে কানেক্টেড করা। আর বাইরের পার্টে খাবার ভাজা ভুজি যা কিছু আছে, এই যে কাবাব আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রেডি করা হয়। সেই সাথে তাদের একটা জিনিস দেখলাম যে বাইরে ফুটপাতের সাথে যে জায়গাটা, সেখানেও কিছু টুল দেয়া আছে। আপনারা চাইলে এখানে বাইরে বসেও যদি বাইরের ওয়েদারকে উপভোগ করতে চান, যে রাস্তায় বসে খাবো রাস্তার পাশে, সেটাও করা যেতে পারে। ভাই, আপনাদের এখানে কি কি কাবাব হয় একটু বলেন তো?
Beef chaap, chicken chaap, chicken barbecue, তারপর হলো বিফ বিফ শিক, চিকেন বডি, হারিয়ালি, রেশমি।
এখানে নান রুটি তৈরি হচ্ছে। নান রুটির যে চুলাটা, সেই চুলাটাতে রুটিগুলো দিয়ে দেওয়া হলো বিশেষ প্রক্রিয়ায়, এবং কিছুক্ষণ পরই দেখেন আগুন জ্বলছে এবং সেই নান রুটিটা ফুলে ফেপে উঠেছে, হয়ে গেল। এখানে শিক কাবাব আছে, চিকেন তাওয়া চাপ আছে, আর হচ্ছে বারবিকিউ যেই মুরগির চিকেনটা ওটা আছে। এখানে যে শুধু কাবাব হয় তা কিন্তু না। এখানে মেনুটা দেখার আগেই আমি একটু কিচেনে ঢু মেরেছি। এখানে যেটা দেখলাম, এই যে এটা হচ্ছে ব্রেন মাসালা। এই আইটেমটাকে তারা কি নাম দিয়েছে আমি মেনু দেখে বলতে পারবো, কিন্তু এটা যে ব্রেনের একটা আইটেম, মগজের, ইস এত ইয়ামি দেখতে। সেই সাথে এখানে একটা চিকেনের আইটেম আছে, এটা ঝাল ফ্রাই, এটা ঝাল ফ্রাই, আর ওটা হচ্ছে চিকেন আচারি
এটা জাল ফ্রাই, সামনেটা চিকেন জাল ফ্রাই, চিকেন আচারি, চিকেন আচারি, কলিজা গুর্দা, আফগানি,
আফগানি।
বিপ লাহোরি, নেহারি।
ওয়াও, এত ইয়ামি দেখতে। আর এটা হচ্ছে আফগানি কলিজা।
এটা হলো কলিজা গুর্দা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কলিজা। মানে এখানে অনেক ধরনের ভ্যারিয়েশন আছে, মানে এখানে এসে যে শুধু আপনি কাবাব পাবেন তা কিন্তু না, আরো অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। আমি কিন্তু কিচেনে ঢুকে পড়েছি। কিচেনে যেই একটা সরগরম অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্য যেই জায়গাগুলোতে আমি ব্লগ করেছি আপনারা অনেক জায়গায় দেখেছেন, আমি কিন্তু কিচেন দেখাতে পারিনি। ওনারা একদম ওপেনলি কিচেনটা শো করেছে এবং কোনো রাগ ঢাকের বিষয় নাই। অনেক জায়গায় আমি যেতে পারি না, কিন্তু এখানে আমি একদম সোজা ঢুকেছি, কোনো পারমিশন লাগে নাই এবং সবকিছুই আপনাদেরকে ওপেনলি দেখাতে পাচ্ছি। এবং আপনারাও এসে কিন্তু এই কিচেনটা দেখতে পারবেন ইজিলি। এই হচ্ছে ওভারঅল কিচেনের পার্ট। এখানে আরেকটা বিষয় আছে, আইসক্রিম এবং লাচ্ছি পাওয়া যায়। এটার জন্য আলাদা করে আপনার টোকেন নিতে হবে, ডেজার্ট হিসেবে আপনারা খেতে পারবেন। কিচেনটা তো ঘুরলাম, ভেতরে যাওয়ার আগে বাইরে যেই সমস্ত জায়গা আছে, এখানে একটা বসার জায়গা আছে। সো এই বসার জায়গায় দু একজন খাচ্ছে, তাদের সাথে আসেন একটু দেখি, চেষ্টা করি কথা বলা যায় কিনা, তাদের খাবারটা কেমন লাগছে একটু শুনি। ভাইয়া আপনাদের সাথে একটু কথা বলবো, কি খাচ্ছেন আপনারা?
আহ, এখানকার স্পেশাল হচ্ছে আহ, মালাই লাচ্ছিটা, এটা আমার খুব ভালো লাগে।
ভিতরে অনেক বেশি ক্রাউড তো, এখানে আরো হালকা ক্রাউড এই জন্য।
যে যারা বাইরে থেকে আসেন তারা অনেক সময় দেখা যায় যে কোথায় একটু ভালো খাবার পাবেন, মানে একটু ফ্রেশ খাবার খুঁজতে অনেক সময় অনেকের ইয়ে লাগে, কারণ বাইরে তো অনেক ফ্রেশ খাবার খাওয়া হয়। তো দেশে অনেক সময় দেখা যায় যে ফাস্টফুড জাতীয় খাবারে অনেক একটু কনফিউশন থাকে, কোথায় খাবো কোথায় খাবো। তো এই ধরনের দোকানগুলোকে ওনারা চুজ করেন। ঐতিহ্যবাহী কিছু দোকান থাকে বা ঐতিহ্যবাহী এলাকা থাকে খাবারের জন্য বিখ্যাত, তো তারা সবাই উপভোগ করেন কম আর বেশি। আসেন আরেকটু আগাই আমরা। ভেতরে তো সেই অবস্থা, অনেক অনেক মানুষ। ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে মনে হয় অনেকে ওয়েটও করছেন। আমি এখানে ঢুকে যতটা বুঝতে পারলাম, কেউ কেউ আছেন যে ফুল ফ্যামিলি নিয়ে চলে এসেছেন এই খাবারটা উপভোগ করার জন্য, আবার অনেকে আছেন ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেছেন, অনেকে কলিগস নিয়ে এসেছেন। সো সব বয়সী মানুষের জন্য আসলে এই খাবারটা মনে হয় খুব পছন্দনীয়। আসেন দু একজনের সাথে কথা বলার চেষ্টা করি।
এই টেবিলে চলে আসেন।
মাশাআল্লাহ, ওনাদের অনেক খাবারই মোটামুটি ভালো। আমরা সবগুলোই টেস্ট করা হয়েছে মোটামুটি সবগুলোই, কোনটা থেকে কোনটা বলবো, সবগুলো মোটামুটি মাশাআল্লাহ ভালো।
আমি আসছি, ঠিক আছে, আমার বেস্ট খাবার হচ্ছে বিফ কাবাবটা।
নিহারিটা কেমন? কেউ কি আগে খেয়েছেন?
নিহারিটা হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো।
আমরা সাধারণত বিফ চাপটাই খাই।
না, আমার নিয়ে আজকে জোর করে ধরে
আজকে জোর করে ধরে নিয়ে আসছে। কেমন লাগতেছে খাবারটা?
ভালোই।
এটা হচ্ছে নিহারি, আর এটা হচ্ছে বারবিকিউ চিকেন আর নান, এই তো। আর একটা মালাই লাচ্ছি নিয়েছি।
আপনারা কি এখানে রেগুলার আসেন নাকি আজকেই ফার্স্ট এসেছেন?
উম, এর আগে একবার এসেছি, আজকে সেকেন্ড টাইম।
কি খাবারের স্পেশালিটি তাদের?
এখানে নিহারিটা খুবই স্পেশাল, মানে একটু ডিফারেন্ট অন্যান্য ইয়ে থেকে। আর ওদের আরেকটা আইটেম আছে, ওটাও মজা।
আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর এই জায়গাটা পেলাম। যতটুকু না জায়গা, তার থেকে মানুষের চাপ বেশি। যেহেতু রেস্টুরেন্টটাতে ভিড় অনেক, কাস্টমারের অনেক চাপ, কিন্তু সেই অনুযায়ী খাবার খুব ফ্রিকোয়েন্ট সার্ভ করা হয়, তাদের প্রিপারেশন বেশ দ্রুত হয়ে যায়। আমি মেনুটা হাতে পেলাম, হাতে পেয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকগুলো আইটেম তো, সবগুলো আইটেমের আসলে আলাদা আলাদা করে আমি দাম না বলি, আপনারা এইখান থেকে একটু চেক করে নেবেন। আর হচ্ছে এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা অন্যান্য যদি কেউ বার্থডে পার্টি বা কোনো কিছুর জন্য খাবার অর্ডার করতে চায়, সেটা একটা বিষয় আছে। এখানে দুইটা শাখা এই রেস্টুরেন্টটার। আমরা লালবাগ শাখায় এসেছি, আর একটা শাখা হচ্ছে ওয়ারিতে। শিক কাবাব দিবেন, সেই সাথে আমাকে একটা ব্রেন মাসালা দিবেন, আর হলো একটা নিহারি দিবেন।
নেহারি কোনটা দেবে আমাদের? হাড্ডি নেহারি, এর সাথে রক থাকবে। এটা গোস্ত নেহারি, কেলি গোস হবে।
আর না, হাড্ডি নিহারিটা আমাকে দিবেন।
এটা স্পেশাল নেহারি, দুইটা মিলেই হবে।
না, আমাকে হাড্ডি নিহারিটা দিবেন, আর সাথে হচ্ছে বাটার নান দিবেন।
বাটন।
হ্যাঁ, আর সাথে একটা লাচ্ছি হবে। এখন খাবার যেহেতু অর্ডার করেছি, এখন আমার অপেক্ষার পালা। আমি অপেক্ষা করি, আপনারা এখানকার যে ভিড় আছে সেটা একটু এনজয় করেন। I hope বেশিক্ষণ আর সময় লাগবে না। আমার খাবারগুলো এর মধ্যে চলে এসেছে।
ব্রেন মাসালা,
আচ্ছা, নিহারি,
নেহারি, নেহারি সালাদ।
Thank you. এই হলো আমার অর্ডারকৃত খাবারগুলো।
ব্রেন মাসালা, এটার প্রাইস যদি বলি এটা হচ্ছে তিনশো টাকা। এটা বিফ ব্রেন মাসালা। আর এটা হচ্ছে নান, বাটার নান। এই বাটার নানটা পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটা নিহারি নিয়েছি, এটা হচ্ছে হাড্ডি নিহারি। হাড্ডি নিহারি দুইশো ত্রিশ টাকা। আর ওটা হচ্ছে শিক কাবাব, বিফ শিক কাবাব একশো পঁচাশি টাকা। আর এই সালাদগুলো আপনাকে ফ্রি দিবে। আমি একটা লাচ্ছি অর্ডার করেছি, মালাই লাচ্ছি, সেটা এখনো আসে নাই। মালাই লাচ্ছিটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি নর্মাল লাচ্ছিও পাবেন, সেটা একশো টাকা। মালাই লাচ্ছিটা একশো পঞ্চাশ টাকা। আমি শুরুতেই ব্রেন মশলাটা নিব। এই ব্রেন মশলাটা আপনারা একটু দেখেন, ছোট ছোট পিস করে ব্রেন মশলাটা করা, যথেষ্ট পরিমাণ গ্রেভি আছে। এটা যে ফ্রাই ফ্রাই করে করা তা না, গ্রেভি আছে। আর হুম দারুণ স্মেল। শুধু এইটা না, আমি এটার তো স্মেল নিচ্ছিলাম, সেটার সাথে সাথে বাটার নানের স্মেল আসছিল, খুবই দারুণ। একটু নেই, হুম খুবই ইয়ামি। হুম এটা কিন্তু অনেক মশলাদার, অনেক মশলা, স্পাইসি, কিন্তু অনেক বেশি ঝাল না হলেও এটা ঝাল। আর ব্রেন মাসালা এমন একটা জিনিস, এই খাবারটা আসলে আপনি ভাত দিয়ে খান কিংবা নান দিয়ে খান, এটা একটু ঝাল না হলে মজাটা হয় না। হুম এটা তো খুবই মজা। স্যালাডটা নেওয়া হয় না, একটু স্যালাডটা মিলিয়ে নিব। I hope এটার টেস্টটা বাড়বে। খুবই টেস্টি স্যালাডটা। এবার শিক কাবাবটা নিলাম। শিক কাবাবটা একটু পোড়া পোড়া, তো ভেঙে যাচ্ছে না ধরলেই। একটু হাতে ভেঙে দেখাই আপনাদের। এই যে ওপরে বেশ বার্নিং এর জন্য একটা কোটিং পড়ে গেছে, ক্রিস্পি একটা কোটিং। সেই সাথে এই যে এটার যে কিমাটা, সেই কিমাটা সুন্দরভাবে মিক্সিং করা মশলা দিয়ে। তো আমি এখান থেকে একটু নেই, এখান থেকেই নিয়ে নিচ্ছি।
এই, এই সালাদটা কিন্তু খুব মজা, মানে এই যে গ্রেভি সালাদটা যেটা, এটা সহ মিলিয়ে খাবেন, এটা টেস্ট অনেক বাড়িয়ে দেয়। হুম, দারুণ। অনেকে এখানে বলছিলেন যে প্রত্যেকটা আইটেমই ওনাদের অনেক ভালো, তো আমি এখন পর্যন্ত দুইটা আইটেম ট্রাই করলাম, আমার কাছে দুইটা আইটেমই খুবই মজা লাগলো, খুবই দারুণ। শিক কাবাবটার বিষয়ে একটু বলি, আমি অনেক জায়গায় শিক কাবাব খেয়েছি, অতিরিক্ত ঝাল হয়, এই শিক কাবাবটা কিন্তু ঝাল না, মোটামুটি মশলাটা বা ঝালটা রেঞ্জের মধ্যেই আছে। যারা ঝাল কম খায় তারাও এটা খেতে পারবে, অনেক বেশি স্পাইসি বা ঝাল মনে হবে না, মশলাদের মনে হবে না। খালিও আমি খেয়ে দেখছি, খালি খেতেও টেস্ট খুব ভালো, মজা লাগছে। আচ্ছা, নিহারির বিষয়টা আমি বলি। ওপরে গার্নিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি একটু নষ্ট না করি। এটা হলো একটু আদা কুচি দেওয়া হয়েছে, কাঁচামরিচ আছে, সেই সাথে ধনিয়া পাতা কুচি দেওয়া হয়েছে গার্নিশের জন্য। নিহারিতে এতটুকুই। আর বাড়তি করে যে এই জিনিসটা দেওয়া হয় নিহারির হাড়, এই দেখেন এই যে রগ, এটার সাথে বোধহয় থাকে, এটাকে রগ বলে কিনা। আমাকে যেটা দেওয়া হয়েছে সেটার সাইজটা হচ্ছে এটা। আর কালারটা দেখেন, এত অ্যাট্রাকটিভ একটা কালার। আর গ্রেভিটা খুব বেশি থিক না, মানে থকথকে যে একটা ব্যাপার, সেই থকথকে বিষয়টা নেই, আবার একেবারে যে খুব পাতলা তাও না, খুবই দারুণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা আইটেমে ফ্রেশনেস আছে। এটা একটু কামড় দিই, একদমই শক্ত না, কামড় দিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হওয়া, সাথে সাথেই ভেঙে মুখে ঢুকে গেল। আচ্ছা, এবার একটু এটা দিয়ে খেয়ে দেখি, আশা করি এটা দিয়ে অনেক মজা লাগবে। হুম, নানটা ছেড়ে দিলাম ভেতরে। মাশাআল্লাহ, খাবার আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই মজা লাগলো। এখন শেষের একটা আইটেম, এটা যেহেতু আমি কাঁচামরিচ সহ মিলিয়ে নিয়েছি, যার কারণে আমার কাছে কিছুটা এখন ঝাল লাগছে। আর হচ্ছে এই লাচ্ছি, এই লাচ্ছিটা আমি স্পেশাল নিয়েছি, এটা মিস করতে চাচ্ছিলাম না। এই যে ওনারা যে উপরে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব মালাই, এগুলো হচ্ছে মালাই। তো এটা আমি এতটা মিক্স না করি। হুম, থকথকে দই দিয়ে করা, কিন্তু এটা থেকেও থকথকে দইয়ের মালাই লাচ্ছি যে আমি খাইনি তা তা না। পেশওয়ারাইন বলে যেই রেস্টুরেন্টটা আছে, ওইটার যে ব্লগটা করেছি ওইটা একই রকম প্যাটার্নের, কিন্তু ওইটা আরেকটু ঠিক ছিল, আর এটা সামান্য আরেকটু কম ঠিক, কিন্তু বেশ মজা। এটা খুবই একদম কমফোর্টেবল একটা মিষ্টি, খেয়ে বেশ ভালো লাগছে। মানে অতিরিক্ত মিষ্টিও লাগছে না, আবার যে খুব টক লাগছে তেমনও না। সাদা দই সাধারণত একটু মিষ্টি কম হয়, তারপরেও এটা বেশ কমফোর্টেবল লাগছে আমার কাছে। সো ওভারঅল আমি একটা নাম্বারিং করি, অনেকদিন নাম্বারিং করি না রেস্টুরেন্টে। নাম্বারিং বলতে গেলে এখানের পরিবেশগত দিক থেকে যেহেতু আলাদা করে তারা বসার একটা জায়গা করে রেখেছে, তো আমার কাছে মোটামুটি পরিবেশের দিক থেকে, ডেকোরেশনের দিক থেকে ছিমছাম মনে হয়েছে। ক্রাউডি, কিন্তু আপনি আনকমফোর্টেবল ফিল করবেন না। এবং খাবারের মান তো খুবই ভালো। আর দামের ব্যাপারে আমি বলবো যে খুব একটা যে রিজনেবল তাও না, আবার খুব বেশি এক্সপেন্সিভ তাও না, আছে মোটামুটি। এছাড়া পরিবেশগত দিক থেকে সব কিছু মিলিয়ে যদি আমি রেটিং করি তাহলে আমি তাদেরকে নয় দেবো, কারণ তাদের খাবারটা অনেক বেশি ফ্রেশ লেগেছে আমার এবং খেতে স্বাদ লেগেছে। খেতে স্বাদ লাগলে সেখানে আসলে নাম্বারিংয়ে কম্প্রোমাইজ করা যায় না।
আর তাদের সার্ভিস বেশ ভালো, তারা আমাকে যথেষ্ট পরিমাণ কোঅপারেশন দেখিয়েছেন। খুব বেশি সময় আমাকে অপেক্ষা করতে হয়নি খাবারের জন্য, বা অন্যদেরও খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। কিন্তু এখানে যেহেতু ভিড় বেশি, যার কারণে একটু লাইন থাকে অনেক সময়। সো যাদের একটু তাড়া থাকে তারা যদি একটু সময় নিয়ে আসেন তাহলে ভালো, কারণ একটা সিট খালি হলেই আপনাকে এখানে বসতে দেওয়া হবে। সো ওভারঅল আজকের মতো আমার ফুড রিভিউ এই আরসালান কাবাব ঘর থেকে এটাই ছিল। সো অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে <clears throat> কন্টেন্টগুলো যে আছে সেগুলো শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে কোনো রেস্টুরেন্ট বা কোনো খাবার যদি আপনাদের পছন্দের থাকে সেটার বিষয়ে। এছাড়া Facebook এ আমাকে ফলো করবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।
এই মাটন কাবাব খেলাম, চিকেন কাবাব খেলাম, নান খেলাম,
আচ্ছা, এখানে তো নিশ্চয়ই আপনারা অনেক দিন ধরেই আসেন,
বহুবার প্রায় আসি।
কেন আসেন প্রায়?
এই রেস্টুরেন্টের খাবার অনেক সুস্বাদু, অনেক ভালো, প্রাইস রিজনেবল।
আপনি কি একাই আসেন না ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে?
না না, ফ্যামিলি নিয়েও আসি, ফ্রেন্ডরাও আসি। পার্থক্য আসলে এই রেস্টুরেন্টের কাবাবের মশলা এবং কাবাবের স্বাদ যে আছে, একটু স্পাইসি টাইপ, যারা পছন্দ করে তারা এই রেস্টুরেন্টে বারবার আসবে।
এখনো শীত শেষ হয়নি, কিন্তু শীতের মধ্যে গরম গরম এই পায়া নেহারি। আপনারা অনেক বড় টেবিল নিয়ে আসছেন, মনে হচ্ছে যে নিশ্চয়ই ফ্যামিলি সহ এসেছেন।
ফ্যামিলি।
আচ্ছা, অনেক রেস্টুরেন্ট বাদ দিয়ে এইখানে কেন, এই খাবারটা কেন?
এখানে এখানে আসলাম, খাওয়া মজা, যার জন্য আসলাম, খেতে অনেক টেস্টি, সেই জন্যই আসলাম, আর কিছু না।
আচ্ছা, অন্য রেস্টুরেন্টগুলোর খাবারের মধ্যে বা এই এই রেস্টুরেন্টে আপনারা কোন খাবারগুলো বেশি পছন্দ করেন?
আমার এখন তো বিফটা ভালো লাগছে, বিফ চাপটা
বিফ চাপ খাচ্ছি, চিকেন চাপ নিয়েছি, বিফ চাপ নিয়েছি, তারপর বারবিকিউ নিয়েছি, মিক্স করে নিয়েছি।
সবগুলোই ভালো, সবগুলোই ভালো।
সব সবার কাছে যে জিজ্ঞেস করছি বলছে খুব টেস্টি খাওয়া।
ভালোভাবে চেষ্টা করি কাজ করার জন্য, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক বরকত দেয়।
এই।
পার্সোনাল মশলা আছে আমাদের, এটা আছে, এগুলো হলো হাতের উপরে ডিপেন্ড করার কিছু না।